টাটা মাম্মা, লক্ষ্মী হয়ে থাকবে।
হ্যালো ফ্রেন্ডস, আপনার সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। And welcome back to my channel to a new vlog. আর চ্যানেলের নতুন বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। গত তিন দিন জানেন ওয়েদার একদম ভালো ছিল না। ওই যে যেদিন ডাউন টাউন শার্লট গিয়েছিলাম সেটা তো কালই ছিল, আজ আবার সকাল হয়ে গেছে। আর আজ হচ্ছে গিয়ে রবিবার। আর ভাবছি যে আজকে বাড়িটা একটুখানি গোছগাছও করে নেব, আর তার সঙ্গে যে আইকিয়া থেকে জিনিসপত্রগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো যেটা যেখানকার জন্য কিনেছি সেইখানে সেইখানে সব সাজিয়ে গুছিয়ে ঠিক করে রেখে দেব।
আগে টয় রুমটা পরিষ্কার কর। ওখানে দেখছিস না আন্টি ছিল, এই পাপা এই ঘরটায় শুচ্ছিল, বিছানাটা এখনো পাতা আছে। Papa let papa get up, then papa will clean all those toys and then papa will fix your that studies table. Okay? এনে রাখ, এনেও এখানে রেখো না, এখন জঞ্জাল হবে।
এই কদিন বাড়িতে তো ধৃতি আন্টি ছিল ওর, সেজন্য একেবারে সকাল থেকে রাত অবধি পাখি পড়ার মতো করে পড়িয়ে রাখতাম জানেন, যে কিচ্ছু কিন্তু নোংরা করবি না, ঘরটা একদম অগোছালো করবি না, দেখেছিস তো বাড়িতে আন্টি আছে, নালে ভাববে তুই কিরকম অপরিষ্কার হয়ে থাকিস। তাও দেখুন এদিক ওদিক খেলনা একটু আধটু ছড়িয়ে ফেলেছে। আর যতক্ষণ আমরা গল্প করছি ততক্ষণ এই রুমটার মধ্যে এসে যে কি উৎপাত করবে সেটাই ভেবে বেড়াচ্ছিল। আজকে তাহলে এই সব কিছু পরিষ্কার করি, আর তার মধ্যে ওই আইকিয়া থেকেই কালকে এই ওর একটা স্টাডি টেবিল আর চেয়ার কিনে এনেছি।
এইটাতে এইটাতে
পড়তে বসালে তো সে কি অস্থির করে দেয় যে আমার ঘাড়ে ব্যথা হচ্ছে, একটু বাথরুমে যাব, পেন্সিলটা ভেঙে গেল, নানা রকম তার অজুহাত শুরু হয়।
না, এগুলো সব ইনকমপ্লিট তো।
ওই জন্য অনেকদিন ধরেই ভেবেছিলাম যে আইকিয়া যদি যেতে পারি তাহলে ওর একটা স্টাডি টেবিল কিনে আনবো। কিন্তু আইকিয়াটা ওই যে দেখলেন না, এখান থেকে আমাদের বাড়ি থেকে প্রায় আড়াই ঘন্টা দূরে।
এত লুজ পেপার চারিদিকে এলোমেলো হয়, নষ্ট হয়।
ওই জন্যই আজ আইকিয়ায় যাব বলে আর ওই আড়াই ঘন্টা ধরে যাইনি। নেহাত ধৃতির বান্ধবীর বাড়ি, ওই জন্য ওকে ছাড়তেও গেলাম, আর ওই রথ দেখা হলো আর কলা বেচাও হয়ে গেল। যাকে এই দেখুন এদিকে ওর টেবিল চেয়ার সব সেট করা হয়ে গেছে। আইকিয়ার জিনিসগুলো তো এইরকমই থাকে, সব ইনস্ট্রাকশন দেওয়া থাকে আর নিজেই অ্যাসেম্বল করে নেওয়া যায়।
আছে, ওয়ালা আছে।
এবার চলুন দেখি কালকে কি কি সব কিনে আনলাম।
পান্ডাই একটা মনে হয় কিনেছিলাম, সেবারে নিয়ে গেছিলাম বাড়িতে।
আইকিয়া থেকে
হ্যাঁ, তো এটা ঘড়ি, একটা ঘরে ঘড়ি তো ছিল না, সেই জন্য ওইটা, ওটা না, ওটা অন্য, এটা ওই ঘরেরটার মতো।
আইকিয়াতে বেশ কম দামে ঘড়িগুলো পাওয়া যায়। এটা আমার স্টোরেজ বক্স, এটা দেখো তো ঢাকাটা ঠিক করে লাগছে নাকি।
হ্যাঁ হ্যাঁ, এখানে
ঢাকাটা আমি আর খুঁজে পাচ্ছিলাম না, একই জায়গায় রাখা ছিল সব।
এটা সময় তো উঠে যাচ্ছে,
ওটা ওটা ওইটার ভেতরে ঢোকানো থাকে।
এটার ভেতরেই থাকে।
হুম,
এটাই হলো তোমার ভেঙে গেছিলো ভাবলাম, না ভাঙেনি, তাই আর্টুলের সাইডে পড়েছিল।
কেন
তো এই তোমার এটা সাজানোর জিনিস। বাতি এর থেকে বড় ছিল না,
না,
এর তো তিন ডবল বড় পাওয়া যেত।
এক একটা বোধ হয় এই প্যাক করে একটু কম করে।
এটা পেলাম একটা, সেই সস দিতে অসুবিধা হয় বলে। একটু কালারটা ভালো হলে ভালো হতো, কিন্তু
হুম, একটা ডার্ক।
এই যা তোমার টব রেখে দাও, একটা টব রাখার।
হুম, রাখবো।
খারাপ না কালারটা।
ওভার
রনের বালিশ আবার মুখ দিয়ে চিপবে। একটা ওয়ার্ড লাগানো যাবে, এটা দেখতে হবে, বানিয়ে ফেলতে হবে।
ওয়ার্ক বানাতে হবে তাহলে।
হ্যাঁ, আর কিছু নেই। আর হচ্ছে ও আচ্ছা, আর একটা আছে, এগুলো এয়ার টাইট গুলোই পরে খোলো।
হুম,
জঙ্গল ঘাস কোথায় সাজাবে দেখতে হবে।
ওই সাজাবো বা এগুলো দিয়ে মাঝে মাঝে এরকমভাবে ইয়ে করতে, ফোকাস করতে ভালো লাগে।
ওই টেক্সাস থেকে আসার সময়তে কিছু স্টোরেজ বক্স একেবারে ফেলে দিয়ে এসেছিলাম, কারণ সেগুলো প্রথমত তো প্লাস্টিকের ছিল আর ইউজ করে করে নষ্টও হয়ে গিয়েছিল। আর প্লাস্টিকেরগুলো বেশি গরম করা খারাপ বলে ওই জন্য এখন যতটা পারি সব কাচেরই কেনার চেষ্টা করি বলে এই কয়েকটা স্টোরেজ বক্স কিনে আনলাম।
ঢুকছে না যে, এই বাবা,
আরো বড় কিনতে হতো,
হাই কপালে, তো ফেরত দিতে হবে তো তাহলে।
আরো ছোট ভেবেছিলাম আমি,
এই মা,
যা
আবার কে আইকিয়া যাবে?
অন্য ছোটগুলো রাখিয়ে দিত। আর একটা ছোট ছিল না,
ছোটর দরকার নেই, বড় দরকার।
এর চেয়ে একটা বড় সাইজ ছিল না।
হুম, বসাচ্ছিল তো।
দেখেছেন দোকান দূরে হওয়ার কি ঝামেলা, অত দূরে দোকান আর কিনে আনলাম, আর ওই টবটাতে ওই গাছটা সেট হলো না। ভেবেছিলাম ওই গাছের টবটা যেটা কালো ওইটা একটা ভালো টবে ঢুকিয়ে রেখে দেবো, তাহলে দেখতেও ভালো লাগবে। আর পছন্দ করে ওরম একটা কালার কিনে আনলাম, আর দেখছি হলো না, ছোট হয়ে গেল। ওর চেয়েও বড় সাইজ ছিল একটা, নিলেই হয়ে যেত। যাকগে, ওই গতকাল ফিরতে ফিরতে বলছিলাম না যে পূর্ণিমা বলে চাঁদটা দেখুন কত বড় হয়ে গোল একেবারে। তো আজ হচ্ছে গিয়ে দোল পূর্ণিমা। এমনিতে সাধারণত দোলের দিন বাড়িতে থাকলে সকালে এই ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপরে বাবা মাকে প্রণাম করে, আর বাবার তো সে কি নস্টালজিয়া, ছোটবেলা থেকে আমাকে তো শান্তিনিকেতনে ভর্তি করেছিল, আমি আর আমার দি পড়তাম। তো ওইখানে ওই যে সেই গান ওরে গৃহবাসী, আজও বাবা দোলের দিন সকালে ওই গানটা খবরের চ্যানেলে শুনেই দোলটা শুরু করে। আর এই দেখুন, গতকাল ওই আইকিয়ার থেকে বন পাতা সব কিনে এনে এইখানটায় সাজিয়ে দিয়েছি এইভাবে। আজকে তো আবার সোমবার, আর দীপের আবার বাড়ি থেকে অফিস, তো বাড়িতেই আছে, সেজন্য আজ আর কোনো অসুবিধে নেই। একটুখানি কখনো নিচে গিয়ে তিনজনে দোল খেলে আসবো। আর রনেরও পড়েছে আজ থেকেই স্প্রিং ব্রেক।
কোথায় গেলি দুজনে? তোমাদের দুজনের লাঞ্চ বক্স নাও,
হ্যাঁ, হুম, ব্যাগটা দাও।
লাইটটা অন করো। মামা তুমি আজকে কোথায় যাচ্ছ? Office? Today is your first day office? হুম, তুমি অফিস যাচ্ছ? মাগো, তোমার তোমার লাঞ্চ বক্সটা নাও, দুটো ধরে নিয়ে যেতে পারবে?
মতো দাও ব্যাগটা দাও।
Why do you give him in a bag?
Which one?
His lunch.
His lunch? ওটা তোর লাঞ্চ।
No, Papa's lunch.
ঢুকিয়ে নে।
হ্যাঁ ঢোকাচ্ছি।
চলো বাই।
বাই। ওর টুপিটা মাথায় পরিয়ে দাও, দুটো টুপি আছে মাথায় পরে নে, কারণ ঠান্ডা আছে। ওইটা না, ওইটা নয়, এই যে এটা
এটাও চোখে যাচ্ছে।
দেখি।
Ouchie, ouchie.
আহা সরি, এটা পরিয়ে দাও।
হ্যাঁ
টাটা মাম্মা, লক্ষ্মী হয়ে থাকবে। ট্যাপটা নিলে
হ্যাঁ নিয়েছি, দেখি ওটা কানেক্ট করা যায়।
ঠিক আছে। রনের জল দিইনি তবে।
ও জল আছে ওখানে।
আচ্ছা।
না, গতকাল বলেছিলাম যে দোল খেলবো, সে আর খেলতে পারেনি জানেন, কারণ বাড়ি থেকে এসেছিল এক মস্ত দুঃসংবাদ। আমার ছোট কাকু বেশ কিছু মাস ধরে অসুস্থ ছিল, কিন্তু দোলের দিনই পৃথিবী ছেড়ে চলে গেছে। সেজন্যই কাল আর কিচ্ছু করতে ইচ্ছে করেনি। ওই শুধু যা কোনো রকমে রান্না করেছিলাম একটু, ওরা বাবা আর ছেলেতে খেয়ে নিয়েছিল। আমার খুব ঠান্ডাও লেগেছিল সর্দি হয়ে, আমি একটা ওষুধ খেয়ে আর শুয়ে পড়েছিলাম, একদম কিচ্ছু করতে ইচ্ছে করছিল না। গত বছর যখন বাড়ি গিয়েছিলাম তখন কাকুকে সেই যে দেখে এসেছিলাম, আর শুধুই কাকুর সেই হাসি মুখটা বারবার মনে পড়ছে। আসলে বাবা, কাকু, জেঠু, কাকিমা, ভাই বোনেরা, এরাই তো জুড়ে আছে আমাদের ছোটবেলাটা। আর যখন সেই মানুষগুলোই এরকম পৃথিবী ছেড়ে চলে যায়, এত দূরে আছি সাত সমুদ্র পাড়ে, মনটা একদম আকুল হয়ে ওঠে।
কিন্তু কিচ্ছু করার থাকে না মন খারাপ ছাড়া। যাকে আজকে আবার রনকে ওর পাপার সঙ্গে পাঠালাম অফিসে। কেন জানেন তো, ওদের অফিসে জানেন এখানে এসে শুনি কি ও বলে যে অফিসে নাকি বাচ্চাদেরকে নিয়ে যাওয়া যায়। নিয়ে যাওয়া যায় বলতে অফিসে যে যেখানে অফিস করতে বসে সেখানে থাকে না, একটা পাশেই রুম আছে, সেখানে নাকি মাঝে মাঝেই ও বলে যে দেখি যে বাচ্চারা খেলছে, হয়তো কারোর বাবা মা দুজনেই অফিসে আছে, বাচ্চাকে নিয়ে চলে আসলো। রোজ হয়তো না, কোনো কোনো দিন। তাই জন্যই এখন তো রনের স্প্রিং ব্রেক, বেশ কতদিন ধরেই দীপ বলছিল যে রনকে নিয়ে যাব নিয়ে যাব, শুধু নিয়ে আর যাওয়া হচ্ছিল না বলে এখন স্প্রিং ব্রেকে বাড়িতে কি করবে সকাল থেকে সেই তো অস্থির। তাও ওর একটা রুটিন বানিয়ে দিয়েছি জানেন তো, যে কোন টাইমে কোন ঘন্টায় সকাল থেকে উঠে খাবি, পড়বি, আঁকবি, ইঁকবি, সব কিছু লিখে দিয়েছি। এই দুদিন সেরকম করছিল বলে আজকে বললো বাবা চল একটুখানি অফিসেই নিয়ে যাই, ওই আরও যদি একটা দুটো বাচ্চা থাকে তার সঙ্গে খেলবে, আর না তো ওই যে বললাম ট্যাবটা নিয়ে যাও, চাইলে ট্যাব দেখতেও পারে, অফিসের ওয়াইফাই আছে, আর না তো খেলতে তো পারেই। কিন্তু কাল পাঠিয়েছিলাম ওর পাপার সঙ্গে, আর তারপর থেকে সারাদিন আর সেভাবে ব্লগ করিনি। আর আজকে দেখুন আমারও সেরম যত কাজ যেদিন ও বাড়িতে থাকে, কালকেই এই সবগুলো করে নিলে পারতাম, আসলে একদিনে এত কাজ হয় না। আর তাছাড়া কাল ওরা বেরিয়ে গেল, তারপরে জানেন তো এই কাছাকাছিই তো আছি, মানে এখন যেখানে আছি আমরা নর্থ ক্যারোলিনাতে, এখান থেকেই কিছুটা দূরেই নিউ ইয়র্ক। আর নিউ ইয়র্কে যখন প্রথম এসেছিলাম, ওই বাড়ি, ওই বাড়ির আন্টি, ওই বাড়ির আশপাশ, এই সব গল্প মনে পড়ে যাচ্ছিল যে প্রথম যখন এসেছিলাম কেমন ছিলাম, কিভাবে ঘুরতাম। আর দীপ যখন অফিস বেরিয়ে যেত ঠিক এইরকম একা একা থাকতাম, আর তারপর বিকেলের দিকটা দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি একা একাই হাঁটতে বেরিয়ে যেতাম, পুরো পাড়াটা এদিক ওদিক টুকটাক অলি গলি দিয়ে আর হেঁটে বেড়াতাম। এই তো এখন শীত প্রায় যাবো যাবো, হ্যাঁ শীত প্রায় যাবো যাবোই বলছি, কারণ সত্যি কথা বলতে এখান থেকে জানেন কিছুতেই শীত যাচ্ছে না। মাঝখানে একদিন একটুখানি গরম পড়েছিল বটে, কিন্তু সে আর স্থির রইল কোথায়, একদিন মাত্র, তারপর থেকে আবার দেখছি তিন চার ডিগ্রি করে টেম্পারেচার। আর এখানের টেম্পারেচার তিন চার ডিগ্রি মানে ওই নিউ ইয়র্কের টেম্পারেচার আরও চার পাঁচ ডিগ্রি করে কম। ওই জন্যই বলছি শীত প্রায় যাবো যাবো, গরম আসবো আসবো। এমনিতে তো বলি যে এই দেশের চারটে মাত্র ঋতু, তো চারটে ঋতুর মধ্যে কিন্তু সত্যি কথা বলতে এখন কিন্তু শীত আর বর্ষা এরা দুটো ভীষণ খামখেয়ালি, যখন খুশি হয়। ওই দেখলেন গতকাল যখন দীপ আর রন অফিসে যাচ্ছিল তখন তো বৃষ্টি বৃষ্টি হয়েছিল, আবার আজকেও বৃষ্টি বৃষ্টি।
কিন্তু কালকেই দেখাচ্ছে আবার খুব রোদ উঠবে। আর রোদ উঠলেই যে আবার ভীষণ গরম হয়ে যাবে সেটাও নয়, রোদ উঠলেও দেখেছি ভালোই ঠান্ডা থাকে, মানে গরম বোধহয় একটু বেশি অলসই হয়ে পড়ে। যাই হোক, এই দেখুন কথা বলতে বলতে আমার একটুখানি রান্না আর পুরো রুমটা গোছানো হয়ে গেছে। আসলে এই রুমের পর্দাটা হচ্ছে গিয়ে ওই মেরুন কালারের, আর আমি ভেবেছিলাম যে মেরুন কালারের পর্দা বলে শিয়ার কার্টেনটাও একটু লাল লাল গোছের কিছু আনবো, আর তাই আজকে বিছানার চাদর বালিশের ওয়ার সবই একটু ওই লাল লাল ধরনেরই পেতেছি। তো নিউ ইয়র্কের দিকে এইরকম সময়টা বেশ সুদিংই হতো, মানে একটা গায়ে গরম কোনো জামা পরে আর বিকেলে যদি বেরিয়ে পড়া যায় হাঁটতে বেশ ভালোই লাগতো, ওই পাড়া বেড়ানো আর কি। আর এই গরমের সময় আসার শুরুটাতে এদেশে জানেন বাড়ির সামনের বাগানগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখে, পুরো মনে হয় যেন বাড়ির সামনেটাই বুঝি একটা রূপকথার জগৎ। সে ছোট্ট করে একটা ঝর্ণা থাকবে, কোথাও আবার পাথর, ব্যাঙ, মাছ, তার মধ্যে তো থাকে রং বেরঙের ফুলের নানা ধরনের গাছ। আর সেই সব দেখে পুরো পাড়াটা প্রায় ঘুরে বেরিয়ে তারপরে গিয়ে ফিরতাম। এমনি এখন যে শহরে আছি এখানেও দেখছি ভীষণই সবুজ, চারিদিকে গাছপালায় ভর্তি। আর তখন তো যেখানে থাকতাম সেখানেও তাই ছিল। দুটো শহরের মধ্যেই কিন্তু বেশ ভালোই সিমিলারিটি, সেজন্যই তখন ওই শুধু মুধু একা একা হেঁটে হেঁটে ঘুরে বেড়াতেও বেশ ভালো লাগতো। ওই সব কিছু ভাবতে ভাবতে দিনটা কখন পেরিয়ে গেছে, আর বিকেল হতে না হতেই দুজন এসে হাজির। তারপর থেকেই ঘর ভর্তি, আর কাজ কিছু হয়নি। আর তার সঙ্গে আজকে ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ একটু লাইক, শেয়ার, আর চ্যানেলটা ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আর ফেসবুক থেকে যারা দেখছে তারা প্লিজ পারলে পেজটা একটু ফলো করে নেবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। Thank you so much for watching.